নজর রাখবো উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গে ঠিক কি পরিস্থিতি, সেখানকার আবহাওয়া ঠিক কেমন রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কি জানাচ্ছে? কারণ বেশ কয়েকদিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টির সতর্কবার্তা ছিল এবং গতকালও যে ছবি দেখা গিয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় হালকা মেঘলা আকাশ ছিল, ঝোড়ো হাওয়া দিয়েছে, হাওয়া বয়েছে এবং সেক্ষেত্রে আজ থেকে বাকি বেশ কয়েকদিন আবহাওয়া ঠিক কেমন থাকবে, কারণ সপ্তাহের শুরুর দিকে যে আবহাওয়া ছিল এবং সপ্তাহের শেষের দিকে যে আবহাওয়া ছিল, এই গোটা সপ্তাহ আবহাওয়া কেমন থাকবে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শুভশ্রী। শুভশ্রী, উত্তরবঙ্গে ক্ষেত্রে আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, আজ সোমবার অর্থাৎ 17 তারিখ সকাল থেকেই কিন্তু রোদের ঝলকানি একেবারে দেখতেই পাচ্ছ যে কতটা রোদ উঠেছে, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরমও বাড়বে এমনটাই কিন্তু বোঝাই যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে সর্বোচ্চ তাপমাত্রা জলপাইগুড়িতে রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী 3-4 দিন কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে যে এই গরম সেটা কিন্তু আগাম জানিয়ে দিচ্ছে যে 3-4 দিন পর বেশ তাপমাত্রা 3-4 ডিগ্রি প্রায় বেড়ে যাবে। তবে আগামী 2-3 দিন কিন্তু এই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পার্বত্য অঞ্চলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে, কিন্তু এই যে বিক্ষিপ্ত বৃষ্টি একদিকে এই যে উত্তরবঙ্গের আবহাওয়ার এতটাই হেরফের আগামী বেশ কয়েকদিন ধরে হবে এবং বিগত কয়েকদিন ধরেও আমরা দেখেছি এমনটা হেরফের, এটা কিন্তু এই বিক্ষিপ্ত বৃষ্টি চা শ্রমিকদের জন্য বেশ একটা খুশির খবর বলাই যায়। তার কারণ সেখানে ফার্স্ট ফ্ল্যাশের চা পাতা তোলার এখন মরশুম। চা বাগানের মালিক থেকে শুরু করে এবং চা শ্রমিকরা এই বৃষ্টির কারণে বেশ খুশি, কারণ সেখানে ছোট ছোট কচি চা পাতা উঠেছে। এর পাশাপাশি এরকম মনোরম পরিবেশ থাকায় কিন্তু দার্জিলিং সহ পার্বত্য অঞ্চলে বেশ পর্যটকদের ভিড়ও রয়েছে। তবে সামগ্রিকভাবে উত্তরবঙ্গের আবহাওয়ার যেই চেহারা সেটা কিন্তু শুষ্ক এবং বিক্ষিপ্তভাবে আগামী 2-3 দিন বৃষ্টির সম্ভাবনা জানা যাচ্ছে এবং তারপরে 3-4 দিন থেকে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ শীত বিদায় নেবে উত্তরবঙ্গ থেকে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। সুপর্ণা,
একেবারে দেখো শুভশ্রী, তোমার থেকে আরো একটা বিষয় জানতে চাইবো। উত্তরবঙ্গের আবহাওয়ার যে ছবি তুমি তুলে ধরলে, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি যে মার্চের মাঝামাঝি সময় থেকেই কিন্তু একটা গুমোট গরম রয়েছে এবং তার সঙ্গে কিন্তু প্রায় 40 ছুঁই ছুঁই তাপমাত্রা। সেক্ষেত্রে এখন যে আবহাওয়া পরিলক্ষিত হচ্ছে, সকালের দিকে যে আবহাওয়া পরিলক্ষিত হচ্ছে, বেলা বাড়ার দিকেও কি সেই একই রকমই আবহাওয়া থাকছে নাকি তাপমাত্রা খানিকটা হেরফের হচ্ছে?
দেখো, দক্ষিণবঙ্গে কার্যত তাপপ্রবাহ চলছে এমনটাই কিন্তু ছবি আমরা দেখতে পাচ্ছি। তেমনটা তাপপ্রবাহ উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই, তবে এখন যেরকমটা দেখতে পাচ্ছ যে বেশ রোদ উঠেছে।
হুম
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই রোদের ঝলকানি, রোদের যে একটা তাপ, সেটা কিন্তু বাড়ছে।
হুম
আবার সন্ধে নামলেই কিন্তু অনেকটা তাপমাত্রা কমে যাচ্ছে। অর্থাৎ ভোরের দিকে সামান্য ঠান্ডা, মাঝে অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা গরম, আবার সন্ধ্যের থেকে আবার ঠান্ডা, এরকম মিশ্র একটা আবহাওয়া কিন্তু উত্তরবঙ্গে বিরাজ করছে সমতলের জেলাগুলোতে। তবে এই সমতলের জেলার তুলনায় পার্বত্য জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম।
হুম
সেখানে কিন্তু অনেকটাই কনকনে ঠান্ডা রয়েছে এবং আগামী দিনে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহকারে। সমতলেও কোনো কোনো জেলাতে যেমনটা তোমাকে জানাচ্ছিলাম যে দার্জিলিং, কালিম্পং এর পাশাপাশি দুই দিনাজপুর এবং জলপাইগুড়িতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সবটা মিলিয়ে কখনো গরম কখনো ঠান্ডা এমনটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যে ছবি দেখাচ্ছিলাম উত্তরবঙ্গের ছবি, দক্ষিণবঙ্গের ছবি, দুই আবহাওয়ারই ছবি দেখিয়েছি। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকলেও উত্তরবঙ্গে কিন্তু সেই ছবিটা একেবারেই আলাদা। উত্তরবঙ্গে কখনো ঠান্ডা, কখনো গরম। আপাতত বলা যায় উত্তরবঙ্গের ক্ষেত্রে মিশ্র তাপমাত্রা বা মিশ্র আবহাওয়া বিরাজ করছে।